আমার বাবু ছেলেটা বড় হয়ে গেছে, পিজির বাল একটা, ঘরে একটা বউ আনা লাগে, বিয়েও করার। এই না না না, সরি সরি, আমার বিয়ে করবো কেন, আমি তো বড় হয়ে গেয়া, বিয়ে দেওয়া লাগে তো আমার পোলাডারে বিয়ে দেওয়া লাগে। বাবু এ গেদা গেলি কই?
এ মালগর পোটাই ডাহে ক্যা? মালগার পো, এ মালগার পো কি এখন মোর বাপে নাই তো হিঙ্গেল লইতে।
তোকে বিয়ে দেবো, এদিকে আয়। গুদ মারানি বেটা,
এ মালগার পো কয় কি? যাইয়ে দেই তো কি হইছে। খাবার পোগা বেড়ান মাথা মুথা নষ্ট এমনি হইছে, মানে কি কমু আর, পিরিতের জ্বালা আর হইছে বাপের জ্বালা।
দুধ বাড়া গেদা এখন হয় না। এ গেদা
কি হইছে আপনার, কি হইছে?
বালা বালা, তোর ডাকতে ডাকতে আমার গলা গেছে ব্যাটকাইয়া।
আরে আমি যে শুনছি এই আইতে যেটুকু কষ্ট হইছে আপনার হে মেতাইতেও কষ্ট হয় নাই। এখন কি হইছে কয়েন তাড়াতাড়ি।
অনেকদিন তো সিগন্যাল লইছি, আর একটা বিয়ে শাদী করা লাগে না ক বাবু?
কি সিগন্যাল না সিঙ্গেল সিঙ্গেল, এটা কোনো কথা? আমারে তুই আপনি বিয়ে করবেন কোন আউসে?
মুন্দি কই গিরে হালার ঘরের হালা, এ তুই কি জন্মাইছিস না মুই কি জন্মাইছি? এই শালা বেটা, তুই কথা না বুঝি কই কথা কইস? ক্লিয়ারলি ক্লিয়ারলি কি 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 ক্লিয়ারলি বুঝবি, ক্লিয়ারলি। ইংরেজিতে একটু কাঁচা আছে।
হ্যাঁ ক্লিয়ারলি না, ক্লিয়ারলি না, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আবার শ্যাম্পু না, এনে মাথায় ডলে, হ্যাঁ না ক্লিয়ার,
এ মা গল্প, প্রত্যেক কথা কথা ভুল ধরো। তুই আগে জন্মাইছিস না মুই আগে জন্মাইছি? হ্যাঁ, প্রত্যেক কথা কথা ভুল ধরে।
সেটা বড় কথা নয়। এখন কি করবেন তা বলেন, ক্লিয়ার করে বলেন।
বলছি বাবা, তুই তো বড় হয়ে গেছিস, এখন তোকে একটা বিয়ে শাদী দেওয়া লাগে।
হুম হুম এরপর
এখন মাইয়া আমার পছন্দ তো করবি না তোর পছন্দ তো করবি?
আব্বা এ আপনি কি করেন, মুই বড় হইছি না?
মাইয়া কেনা তুই জানো?
কে রাখে আব্বা?
ওই এ এ এ এ মেলে ফাটা কৃষ্ণর মেয়ে।
এইয়া তাড়াতাড়ি বিয়ে ঠিক করেন, মুই এখনই যাব, তাড়াতাড়ি করেন।
আচ্ছা আচ্ছা যা যাই, আইফোনটা লইয়া এমএলএ সাহেব একটা হ্যালো করি মা করতে টিপে দেবো, কটবেল দিয়ে।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি।
না, আমার একটা এখন ফোন দিতেই হবে। নাম্বারটা যেন কই, এই পাইছি। শালার এমএলএ ধরে না কেন?
এই কি রে অসময় কল দে, কাজ করি। হ্যালো
হ্যালো হ্যালো শ্বশুর আব্বা। এই না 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 না, হ্যালো এমএলএ সাহেব, এমএলএ সাহেব।
কি এ হালা বলা তুই কে রে? আয় আমার মেয়ের আন পর্যন্ত বিয়ে হয়েছে, আমার মেয়ে আনো সাবালিকা, তুই কও কি? তুই আমার আমি তো শ্বশুর হইলাম কবে উস্তি।
এ না না, সরি সরি দাদা সরি। হ্যাঁ বলছি কি, আমার ছেলেটা আপনার মেয়ের সাথে বিয়ে হবে, আর আমরা এই ছেলে পক্ষ থেকে কথা বলছি।
হ্যাঁ হ্যালো, আপনার মাইয়ে কি করে? না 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 না, আপনার পোলায় কি করে যে আমার মাইয়ের লগে আপনার পোলার বিয়ে দিতে হবে?
আমার ছেলে হচ্ছে সরকারের মাথা, মানে হেড হেড।
মাথা মানে মাথা ও হে, তাহলে তো তাড়াতাড়ি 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 আমার পোলারে, মানে পোলারে না তো মাইয়ের এমনই বিয়ে দেবো, এমনই এমনই লইয়া আইেন,
আপনারা চলে আসেন।
আপনারা আনেন।
ও হয়, সরি সরি, নিয়ম ভুলে গেছি। হ্যাঁ বলছি কি, রেখে দিয়েছে শালা গুদমারানি বেটা আবার চলে গেছে। এই বাবু, খোকা, যাক পোলাটার তো বিয়ে যখন দেওয়া লাগবে, তাহলে একটু সরকারি হেডের সাথে একটু কথা বলি আবার। মাথা মাথা।
শালা একটা কল এসেছে, দেখি তো কলটা কি দিল রে। হ্যালো, হ্যাঁ আমি সরকারি হেড বলছি।
হ্যাঁ বলছি, আমার পোলার আজকের ভিতরেই চাকরি চাই।
হ্যাঁ পাগল খেলে হামনার পোলাই কেডা যে হামনার পোলারে হেড অফিসে চাকরি দিতে হইব? কেডা হামনার পোলাই? দেহি একটু হামনার পোলারে লইয়া আইন দেহি।
হ্যাঁ বলছি, আমার ছেলে হচ্ছে এমএলএ সাহেবের জামাই, একমাত্র জামাই।
ওই কি কি কইলেন? এমএলএ জামাই? ও বেআইন সাহেব লইয়া লইয়া আন, এখনই লইয়া আহেন আমার দ্বারে, এখনই এখনই। কই হামনার বিয়ে হইলো কবে একটু কইন দেহি মোরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ছেলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াই দেন, কোনো সমস্যা নাই, আপনি লইয়াবেন, দেখবেন চাকরি কনফার্ম হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত একমাত্র এমএলএ সাহেবের কন্যা এবং একমাত্র কুদ্দুস সাহেবের ছেলে শেফালি এবং গেদার সঙ্গে বিবাহ সম্পন্ন হতে যাচ্ছে। 1,10,000 টাকা কাবিনে বিবাহটি বলো মা কবুল?
বলো মা, শরম করো না মা, বলো কবুল।
কবুল।
বলো মা কবুল। মা শরম করে না, বলো মা কবুল।
কবুল।
বলো মা কবুল।
কবুল।
শেষবারের মতো বলো মা কবুল।
কবুল।
একটি সুখের সংবাদ, একটি সুখের সংবাদ, একটি সুখের সংবাদ। এমএলএ সাহেবের মেয়ে শেফালি ইতিমধ্যে কবুল বলে দিয়েছে। এবারে পালা আমাদের ছেলে পক্ষের কথা শোনার। বলো বাবা কবুল।
কবুল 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 কবুল
কবুল
কবুল কবুল কবুল কবুল কবুল
বলো বাবা কবুল।
কবুল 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 কবুল।
বাবা শেষবারের মতো বলো কবুল।
কবুল কবুল কবুল।
সুখ সংবাদ, সুখ সংবাদ, সুখ সংবাদ। কবুল, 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 কবুল।